আমি বলবো, আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে, ইনশাআল্লাহ এই বড়াইগ্রাম, এই Natore এর মাটিতে বাবুল হত্যার বিচার আমরা করব। আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, আগামী দিনে যদি বিএনপি ক্ষমতা যায়, আমাদের আজিজ ভাইয়ের নেতৃত্বে এই গুরুদাসপুর, এই বড়াইগ্রামে আমরা, আমি কথা দিয়ে গেলাম, এই জোনাইল, এই বড়াইগ্রামের সবচেয়ে অবহেলিত এলাকা, এই বড়াইগ্রাম, এই বাজারকে আমরা পৌরসভা বানাবো, শহর বানাবো ইনশাআল্লাহ। এখানে অনেক, এই জোনাইল বাজার, এখানে অনেক সন্ত্রাসী কর্মকাণ্ড চলে। এখানে এখানে কোনো ক্রাইম হলে এখান থেকে বড়াইগ্রাম গিয়ে মানুষকে মামলা করতে হয়। আমি বলে গেলাম, আল্লাহ যদি আমাদের বাঁচিয়ে রাখে, বিএনপি যদি ক্ষমতা যায়, এখানে অবশ্যই থানা বানানোর ব্যবস্থা আমরা করব। এবং এই জোনাইল এই অঞ্চলে গুরুদাসপুর, বড়াইগ্রাম, বনপাড়া থেকে যে বিচ্ছিন্ন এলাকা, এই এলাকাকে আমরা বিএনপি ক্ষমতা গেলে এই অঞ্চলকে আমরা শহর বানাবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, আজকে সাড়ে পনেরো বছর বাবুর হত্যার মামলার চার্জশিট হয় না, বাবুর হত্যার বিচার হয় না। আজকে এই দীর্ঘদিন পর, হাসিনার পতনের পর আজকে আলোর মুখ দেখেছে। আমি বলবো, আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে, ইনশাআল্লাহ এই বড়াইগ্রাম, এই Natore এর মাটিতে বাবুল হত্যার বিচার আমরা করব।
ফাঁসি চাই, ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই, খুনি বাবুদের ফাঁসি চাই, ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
প্রিয় ভাই আমার, আমি বলে যাচ্ছি, আমি আপনাদের বলে গেলাম, শুধু বাবু নয়, বাশারকে হত্যা করা হয়েছে। কি বাশারকে হত্যা করা হয়েছে না? এর বিচার হওয়া দরকার নাই? শুধু বাশার নয়, আমাদের প্রিয় সহকর্মী স্বেচ্ছাসেবক দলের নেতা আলম, এই হত্যার মামলায় আওয়ামী লীগ খায় ফেলে দিছে, ওই মামলা খায় ফেলে দিছে। আমি বলে গেলাম, এই সমস্ত মামলা চালু হবে। আমার স্ত্রী সাবিনা ছবি বলেছে, আমি বিশ্বাস করেন মা বোনের এখানে আছেন আমার ভাইয়েরা, আমি খুনের বদলে খুনের রাজনীতি বিশ্বাস করি না।
আমি হত্যার রাজনীতি করি না। আমি মন্ত্রী ছিলাম, এমপি ছিলাম Natore, আমার ক্ষমতা থাকা অবস্থায় আমার খালাতো ভাইকে হত্যা করা হয়েছে। আমি এমপি ছিলাম, আমার ফুফাতো ভাইকে হত্যা করা হয়েছে। আমি মন্ত্রী ছিলাম, আমার আপন ভাতিজাকে হত্যা করা হয়েছে। আমি যদি হত্যার বিনিময়ে হত্যা চাইতাম, আমি কি পারতাম না বলেন? আমি ক্ষমতা, আমি মন্ত্রী, আমার দল ক্ষমতায়, খুনের বদলে খুন। আমি যদি চাইতাম কেউ কি ঠেকাতে পারতো বলেন আপনারা? আমি আইনের আশ্রয় নিয়েছি, আইনকে শ্রদ্ধা করি। আমি আজকে বলে গেলাম।